আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
রব্বি জিদনি ইলমা।
ربي زدني علما.
রব্বি জিদনি ইলমা।
ربي زدني علما.
রব্বি জিদনি ইলমা।
ربي زدني علما.
রব্বি ইশরাহ লি সাদরি
رب اشرح لي صدري
ওয়া ইয়াসসির লি আমরি
ويسر لي أمري
ওয়াহলুল উকদাতাম মিন লিসানি
واحلل عقدة من لساني
ইয়াফকাহু কাওলি।
يفقهوا قولي.
রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির
ربي يسر ولا تعسر
ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র।
وتمم علينا بالخير.
রব্বি হাবলি হিকমা। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা محمد النبي। اللهم صل وسلم على محمد النبي। اللهم صل وسلم
اللهم صل وسلم
على محمد النبي।
على محمد.
এখানে বাড়ির কাজটা। আচ্ছা, আপনাদেরকে একটা প্রশ্ন দিচ্ছে, একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য কয় মিটার করে বাড়ালে, কয় মিটার করে বাড়াবো, তাহলে কত মিটার করে বাড়াবো? 1 মিটার করে বাড়াবো। 1 মিটার করে বাড়ালে ক্ষেত্রফল 6√3 হবে। অর্থাৎ আমার √3/4 সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল √3/4 x plus আগের বাহু স্কোয়ার মানে কত? 6√3 বেড়ে যাবে বলছে। ও আচ্ছা, সরি, 6√3 বেড়ে যাবে, তাহলে কোথা থেকে √3/4 a square থেকে 6√3 বেড়ে যাবে। তাহলে নতুন ক্ষেত্রফল কোনটা? নতুন ক্ষেত্রফল দেয়া নাই, নতুন ক্ষেত্রফল থেকে পুরাতন ক্ষেত্রফল 6√3 এর ভিতরে বলে দিচ্ছে এখন প্রতিটা বাহু দৈর্ঘ্য 5 মিটার করে আছে, অর্থাৎ এই জায়গাটা কত আছে? 5 স্কোয়ার, আর এই জায়গাটা হবে কত? 5 প্লাস কত? এক্স। আমার সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহু দৈর্ঘ্য কয় মিটার করে বাড়ালে ক্ষেত্রফল 6√3 বেড়ে যাবে, তাহলে কয় মিটার করে বাড়াবো? 1 মিটার করে বাড়াবো। এখন কত আছে? 5 করে আছে, তাহলে 5 এর সাথে 1 বাড়বে, বুঝা গেছে? তাহলে আমরা না পারারও কিছু নাই। √3/4 এটা দুই পাশ থেকে কমন নিব, কমন নিলে এগুলো তো আগের কাহিনী। এক্স স্কোয়ার এখানে কত হবে? প্লাস 2 ইন্টু এক্স ইন্টু কত? 5 প্লাস কত? 5 স্কোয়ার বিয়োগ কত? 5 স্কোয়ার।
যেগুলো তো 6√3। এখন কথা বলিস না আল্লাহর ওয়াস্তে, এই এখানে 5 স্কয়ার 5 স্কয়ার কাটাকাটি, তাহলে কত এক্স স্কয়ার প্লাস কত tan x, x square plus tan x, আর এখানে 4 8 6 সাথে গুণ 4 6 24, আর √3 এখানে আগে থেকে আছে, নিচে √3, এবার √3 √3 কাটাকাটি, তাহলে x square plus tan x minus কত 24 ইকুয়াল 0, 24 আর এখানে হলো 1, 24 আর কত 1। তাহলে আমাদেরকে অবশ্যই গুণফলটাকে কি করতে হবে, বিয়োগ করে মিলাতে হবে। তো তাই আমাদের যদি 24 আর এখানে 24 একে 24, 24 একে 24, 12 দুগুণে 24, তারপর হলো কত 3 8 কত 24, আর হলো 4 6 কত 24। তাহলে বিয়োগ করে 10 কোনটা মিলবে, কারণ এখানে মাইনাস এখানে প্লাস, তাহলে 12 দুগুণে 24, এটা 12 গুণ 2 হলে 10, এখানে 23, এখানে 1, এখানে 5, এখানে 2, তাহলে মানে 12 গুণ 2, অর্থাৎ এখানে হবে এক্স স্কয়ার প্লাস 12 বিয়োগ কত 2 এক্স মাইনাস কত 24 ইকুয়াল 0, বা এক্স স্কয়ার প্লাস 12 x minus 2 x minus 24 equal 0, বা এক্স কমন নেব x plus 12 minus 2 common নেব এক্স প্লাস 12 ইকুয়াল 0। তাহলে এক্স প্লাস 12 আসবে কমন নিলে, আর এখানে x minus 2 equal 0। X plus 12 মানে এক্স এর মান হলো মাইনাস 12, আর x minus 2 equal 0 মানে এক্স এর মান কত 2। তাহলে এটা তো মাইনাস, তাহলে এটা গ্রহণযোগ্য নয়, তাহলে এক্স এর মান কত 2। তাহলে বোঝা যাচ্ছে, অর্থাৎ 2 মিটার করে বাড়ালে 6 √3 বেড়ে যাবে। কত মিটার করে বাড়ালে? 2 মিটার করে। তাহলে অঙ্কগুলোর ক্ষেত্রে প্রতিটি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকবে, কত করে বাড়াতে হবে সেটাকে ওই বাহুর দৈর্ঘ্যের সাথে এক্স এটা লিখে দিতে হবে, এখানে এটা লেখার কিছু নাই। ক্লিয়ার? তাহলে এই অঙ্কগুলো এভাবেও পরীক্ষায় আসে, প্রিভিয়াস কোশ্চেন ঘাটলে দেখবেন। আসেন আমরা আজকে নতুন আরেকটা পদ্ধতি শিখব, মেথড। এই পদ্ধতিটা আমাদের পরীক্ষায় আসে না, কিন্তু এটা বইতে আছে, বইয়ের তাহলে অঙ্ক সবগুলো করা হবে আর কি। যেহেতু আসলে আমার অঙ্ক সবগুলোর নাই, সবগুলো করি অবস্থা। আচ্ছা শোনেন, আমি এখানে এই কথা নাই, এই কথা বলবি না, আচ্ছা করা হবে, প্রশ্ন করা হবে। দেখো উদাহরণ 6 আসো, উদাহরণ 6, তারপর অনুশীলনী এই 6 নমুনা 8 দেখা যাবে। বলছে একটি নির্দিষ্ট স্থান থেকে দুইটি রাস্তা 120 ডিগ্রি কোণে চলে গেছে। দেখ এটা একটা নির্দিষ্ট রাস্তা, উদাহরণ 6, এটা একটা নির্দিষ্ট বিন্দু, এখান থেকে রাস্তা একটা দিকে একটা দিকে 120 ডিগ্রি কোণ করে, 120 ডিগ্রি আছে না, দিলাম না। এখন কি বলছে দেখ, একটি নির্দিষ্ট স্থান থেকে দুটি রাস্তা 120 ডিগ্রি কোণ করে চলে গেছে। ধরলাম এটা হলো ও বিন্দু, এটাই বিন্দু, এটা কোন বিন্দু? বি বিন্দু। আমারও বলতেছে যে দুইজন লোক এখান থেকে এবং দুইজন লোক ওই নির্দিষ্ট স্থান থেকে যথাক্রমে ঘন্টায় 10 কিলোমিটার ও 8 কিলোমিটার বেগে বিপরীত দিকে রওনা হলো। তার মানে ঘন্টায় 10 কিলোমিটার ও 8 কিলোমিটার বেগে, একজন এদিকে যায় একজন এদিকে যায়। তো একজন বলছে 10 কিলোমিটার, 10 কিলোমিটার বেগে রওনা দিছে, আরেকজন ঘন্টায় 8 কিলোমিটার। তাহলে এই যে 8 কিলোমিটার আর 10 কিলোমিটার বেগে রওনা দিল, এটা হলো তাদের কি বেগের মান। এটা কিসের মান? বেগের মান। আমার বলছে 5 ঘন্টা পর তাদের মধ্যে সরাসরি দূরত্ব নির্ণয় করো। 5 ঘন্টা পরে দূরত্ব নির্ণয় করতে বলছে, তাহলে সময় বলতেছে 5 ঘন্টা। কত ঘন্টা? 5 ঘন্টা। তাহলে আমরা জানি দূরত্ব সমান বেগ ইন্টু সময়। দূরত্ব মানে কি? বেগ ইন্টু সময়। দূরত্ব মানে কি? বেগ ইন্টু সময়। এটা আজীবন মাথায় রাখবা। তাহলে দূরত্ব হবে 5 8 কত? 40, 40 মিটার, 40 কিলোমিটার দূরে যাবে এটা। আর এটা হবে 5 10 কত?
50।
50 মিটার দূরে, 50 কিলোমিটার দূরে যাবে। কারণ এগুলো কিলোমিটার পার আওয়ারে, এগুলো কিসে? কিলোমিটার পার আওয়ারে, ঘন্টায় 8 কিলোমিটার, ঘন্টায় 10 কিলোমিটার। ধরলাম বড় কোনটা দিছি? বড় এটা দিছি, তাহলে ধরলাম 10 কিলোমিটার এখানে যাচ্ছে, এটা 50 কিলোমিটার যাচ্ছে। আর এখানে এটা যাচ্ছে কত কিলোমিটার? 40 কিলোমিটার। এরপরে বলছে এদের মধ্যে সরাসরি দূরত্ব বাইর করতে, এটা হচ্ছে সরাসরি দূরত্ব বাইর করবো, এবির মান বাইর করতে হবে। এখন এবির মান তো ডিরেক্ট বাইর করা যাবে না, তাহলে কি করতে হবে? একটা লম্ব টানতে হবে। এখানে ধরলাম ওবির উপর একটা লম্ব টানলাম, এই লম্বটা ওবিকে ধরলাম যে সি বিন্দুতে ছেদ করে। কোন বিন্দুতে? সি বিন্দুতে ছেদ করে। কথা কি বোঝা যাচ্ছে? তাহলে এখানে একটা কি হয়েছে দেখ, এখানে একটা ABC সমকোণী ত্রিভুজ হয়েছে, ACB সমকোণী ত্রিভুজ। কি হয়েছে এখানে? ACB সমকোণী ত্রিভুজ হয়েছে। এখন এটা যদি 120 ডিগ্রি, তাহলে এই সাইডটা কত ডিগ্রি হবে? 60 ডিগ্রি না? 60 ডিগ্রি নেই। এটা যদি 60 ডিগ্রি, একটা সমকোণী ত্রিভুজ মানে কি? এখানে এটা কত? 90 ডিগ্রি নেই, তাহলে এটা 60 ডিগ্রি, তিন কোণ সমষ্টি কত? 180 ডিগ্রি। এটা 60 ডিগ্রি হলে এটা কত ডিগ্রি? 30 ডিগ্রি। কথা কি বোঝা গেছে? এখন ওই ACB সমকোণী ত্রিভুজে এটার মান হলো 40 কিলোমিটার, এটা আমরা জানি। এটার মান 50 কিলোমিটার। আমরা এর লম্বের মানও জানি না, আমরা এটার মানও জানি না। আমাদের কাছে জানতে চাইছে এটার মান, উপরের এটার মান। একটা জিনিস দেখতো, উপরের এটার মানও কি এখন হয়ে যায় না? যদি আমরা এবিসি সমকোণী ত্রিভুজটা এসিবি সমকোণী ত্রিভুজ ধরি, যেখানে এই যে উপরের মান হলো কত? এবি, এবির মান হবে কত? রুট ওভার অফ এ বিসির বর্গ যোগ কত? এসির বর্গ হলে হয়ে যায় না? হয়ে যায় না? মান বসালে হয়ে যায় না? হয়ে যায় তো। তো মান বসালে যদি এটা যদি হয়ে যায়, মান বসালে যদি এটা হয়ে যায় তাহলে আমাদের এখানে বিসির মানের জন্য এই মানটা দরকার, এই মানটা দরকার, এই মানটা দরকার, এটা ঠিক না? তাহলে বিসির মান হয়ে যাবে। আর এই মানটা দরকার হলো এসির মান। তাহলে এখন আমরা এখানে একটা ছোট্ট কাজ করি, সেটা কি, এটাকে ধরবো আমরা এক্স, এটা কত ধরবো? এক্স, এটা কত ধরবো? এক্স। তাহলে বিসি স্কোয়ার যেটা বলতেছি, এটাতে বিসি মানে মূলত কত? বিসি মানে হলো যে বিও যোগ ওসি, বিসি মানে মূলত কত? বিও যোগ ওসি স্কোয়ার, আর কত? AC square. এখন একটা জিনিস তোরা দেখ, এসি মূলত এটা কি? এসি মূলত কোথায় থেকে আসছে? এসিটা একটা এখান থেকে সাইড নোট রাখতো। আমার অঙ্কগুলো তোদেরকে বোঝানো কেন, কারণ অঙ্কটা একদম হুবহু, এটা উদাহরণ আছে অলরেডি, অঙ্কটা আগে তোরা বুঝে নে, সিস্টেমটা বুঝে নে। এসিটা আমরা যদি এ ও সি সমকোণী ত্রিভুজ ধরি, এ সি ও সমকোণী ত্রিভুজ, সি কোণ সমকোণী ত্রিভুজ, এখানে এসিটা মূলত কি লম্ব না? আমি যদি এই যে ও কোণ, আমি যদি এ ও সি কোণ সমকোণী ত্রিভুজ ধরি, এসি কোণ সমকোণী ত্রিভুজের সি কোণটা সমকোণ, আমি এ ও সি কোণ সমকোণী ত্রিভুজ, এ ও সি এটা সমকোণী ত্রিভুজ, কিন্তু আমি ও কোণ নিয়ে কাজ করতেছি, ও কোণ নিয়ে কাজ করলে দেখতে এটা কি লম্ব না? এটা লম্ব নাই। তাহলে আমরা কি জানি এ লম্ব এসির মান কত? রুট ওভার অফ কত? এসির মান কত? এটা এই যে এটাও ত্রিভুজ না, এটাও ত্রিভুজ নেই, তার মানে কত? ও স্কোয়ার বিয়োগ কত? ওসি স্কোয়ার না? ও স্কোয়ার বিয়োগ কত? ওসি স্কোয়ার, এটা হচ্ছে কিনা? তাহলে আমি যদি এখানে যদি এই জিনিসটা এসি স্কোয়ার সমান বসাই তাহলে হবে O square minus OC square. তাহলে এখানে কাটাকাটি কাটাকাটি যাবে, এখানে একবার কাটাকাটি যাবে, কিন্তু তারপরে এটা অনেক বড় হয়ে যাবে অঙ্কটা। তাহলে আপাতত যেমন আছে এমনি আগে আমাদের এখানে এটা হলো এক্স, আর এটার নাম হলো, এটা হলো 40, এটা হলো 40 কিলোমিটার, এটা হলো এক্স কিলোমিটার। তাহলে এটা আমরা কেমন লিখবো? ও এর মান কত? ও এর মান হলো 40, দিলাম 40 স্কোয়ার। ওসির মান কত? এক্স স্কোয়ার। ওসির মান কত? X square. আচ্ছা, এটা এভাবে করলে আমরা অনেক কঠিন হয়ে যায়। তার চেয়ে আমরা একটা জিনিস ইয়া করি, আমরা দূরত্ব উচ্চতা করি নাই ত্রিকোণমিতি, এভাবে করলে আমরা অনেক অনেক সমস্যা হয়ে যাবে। ত্রিকোণমিতির দূরত্ব উচ্চতা আমরা করি নাই, যেহেতু দূরত্ব উচ্চতা আমাদের সিলেবাসে নাই। কিন্তু খুব ভালো করে একটা জিনিস খেয়াল করো, এই যে ত্রিভুজটা আছে, ছোট্ট ত্রিভুজ, এটা সমকোণী ত্রিভুজ, ছোট্ট ত্রিভুজের কথা চিন্তা করো। এই ত্রিভুজে আমরা যদি এটাকে যদি এভাবে চিন্তা করি, tan A O C কোণ, অর্থাৎ এ ও কোণ ধরে আমি টেনের মান বের করতে যাচ্ছি, তাহলে কি লম্ব বাই ভূমি না? লম্ব কত? লম্ব আচ্ছা সরি, ভূমি আর অতিভুজ নিয়ে কাজ করতেছি। ভূমি আর অতিভুজ নিয়ে কি কাজ করে? কস। কি কাজ করে? কস। আমি যদি কস এ ও সি কোণ নিয়ে কাজ করি তাহলে কস এ ও সি কোণ মানে হলো ভূমি বাই অতিভুজ। ভূমি কত? ওসি। ভূমি কত? ওসি। আর অতিভুজ কত? ও এ। অতিভুজ কত? ও এ। কস এ ও সি কোণের মান কত? কস কত ডিগ্রি? এই 60 ডিগ্রি নিয়ে কাজ করতেছি, তাহলে কস হলো 60 ডিগ্রি। আর এটা বুঝছিস কিনা? কস এ ও সি কোণ নিয়ে কাজ করতেছি, এ ও সি কোণ, ও কোণ ধরে কাজ করতেছি, ও কোণের মান 60 ডিগ্রি প্রত্যেকে, কারণ এটা 120 ডিগ্রি, এটা 60 ডিগ্রি না। দেখিয়া কঠিন কিছু না, কারণ আমরা জানি এই জায়গাটা 180 ডিগ্রি, তো এটা যদি এর ভিতরে 120 ডিগ্রি হয় তাহলে এটা কত ডিগ্রি? 60 ডিগ্রি। বোঝা যাচ্ছে? এখন দেখ ওসির মান কত? ওসির মান হলো এক্স, আর ও এর মান কত? 40, আর cos 60 ডিগ্রির মান কত? হাফ, এক্স বাই কত? 40। তাহলে এক্স এর সাথে 2 এটা গুণ, দেখ এক্স এর সাথে কোনো অনেক গুণ, তাহলে এটা দিল ভাগ হচ্ছে 40, মানে কত? 20 কিলোমিটার। কত? 20 কিলোমিটার। তার মানে এই যে ছোট্ট জায়গাটা এক্স, এক্স এর মান হবে কত? 20 কিলোমিটার। দেখো কত দ্রুত বেড়ে গেছে না, কটা বেড়ে গেছে না দূরত্ব উচ্চতা আসলে কোনো রাখেনি, বোঝাই নাই, এটা সব সিরিয়াসে রাখে নাই, এটা রাখা উচিত। তাহলে দেখ 50-এর 20 এখনই আমাদের কাজ হয়ে গেছে। বিইউ আর ওসি, বিউর মান কত? বিউর মান হলো 50, ওসির মান কত? 20। তার মানে কত? 50 যোগ কত? 20 স্কোয়ার। এবার এসির মান বাকি, এসি কোনটা রে ভাই? এসি এটা না, এটা নেই। এখন দেখ অঙ্কটা আমাদের জন্য ইজি দেখবি, কেন? কারণ আমার এটা 40 কিলোমিটার, এটা কি অতিভুজের মান না? এটা তো। আর এটা কি আর লম্ব না? এটা কি লম্ব? তো এটা যদি অতিভুজ, এটা যদি লম্ব হয় তাহলে এটাকে sin 60 ডিগ্রি অঙ্কটা বের করা যায় না? তাহলে অঙ্কটার এই যে এওসি এই অঙ্কটাতে এটা হলো ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্টে বলবো যে আবার কত এওসি কি আর সমকোণী ত্রিভুজে, এবার হলো tan AOC কোণ, এ সাইন, এবার কে সাইন AOC কোণ, সাইন AOC কোণ বলে লম্ব অতিভুজ, তাহলে এটা হলো কোণ, লম্ব কত?
6,
এসি, লম্ব কত? এসি, অতিভুজ কত? AO, অতিভুজ কত? AO। তাহলে সাইন AOC কোণ, তাহলে সাইন কত ডিগ্রি? 60 ডিগ্রি। আর ও বা ও এ এটার মান দেওয়া আছে কত? 40। আর এসির মান কত দেওয়া আছে? দেওয়া নাই, এটা বাইর করতে হবে। এসির মান সাইন 60 ডিগ্রির মান কত? √3/2, আর এসি বাই কত? 40। সুতরাং বুঝতে পারছিলাম এটা ছিল AOC সমকোণী ত্রিভুজের Sin A Sorry এটা cos আছে, cos A cos, এটা হচ্ছে cos কত ডিগ্রি?
Sine cos.
60 ডিগ্রি। এটা ছিল কত? হাফ। ঠিক আছে, অনেক কাজ আরো করা লাগবে। এসির মান বের করবো। এসি লগে দুইটা গুণ, এসি লগে দুইটা গুণ, এটা না এসির সাথে দুইটা গুণ, এই গুণ হয়ে যাবো ভাগ, বুঝলেন? আর এই যে √3 40, এটা এটা গুণ, এটা এর সাথে গুণ, এটার সাথে গুণ, তাহলে এসির মান বের করবো। তাহলে এসি লগে দুই গুণ, এলে দুই ভাগ, এই দুই দুই 40-এর ভাগ করুন, তাহলে কত? 20, 2 গুণ 40 আরো না, এটা করানো অনেক সহজ, এটা শুধু 20 দুগুণ 40-এর অঙ্ক। 20 কত? √3, 20 কত রে? √3 কিলোমিটার। কত? 20 √3 কিলোমিটার। তাহলে এই যে এটার মান বাইরে ছিল কত? 20 √3। তাহলে এটা এখন দেবো কত? 20 √3 স্কোয়ার, তাহলে কত? 70 স্কোয়ার। 20 √3 স্কোয়ার মানে কত? 20 স্কোয়ার, আর হলো কত? 3, আর হলো 3, 20 স্কোয়ার গুণ কত? 3, √3 উপরে স্কোয়ার মানে 3। তাহলে 70 স্কোয়ার মানে কত? 7-এর উপরে স্কোয়ার মানে 49, 2 উপরে স্কোয়ার মানে 0 দুবার, 20 স্কোয়ার মানে কত? 2 উপরে স্কোয়ার মানে 4, 2 স্কোয়ার মানে কত? 0 4 দুবার, 0 কত? 3। তাহলে আমরা কত দাঁড়াচ্ছে? 4900 যোগ কত? 1200। তাহলে 49 12 কত? 61, 6061। এখন 61 বর্গমূল কত? 61 হলে কত? কত? 49 আর 64-র ভিতরে, তার মানে কত? এটা এ হবে 61-র বর্গমূল হলো 7 0, এটা এই 7 দশমিক, এটা ধরো এটা মনে হয় 78 বা 77 বলছে, একটু হবে মনে হয় 78 দশমিক কত? হ্যাঁ কিলোমিটার। এখন আসেন মানে আনসার কত আসছে? এখন আনসার কত? 78.1 কিলোমিটার। অঙ্কটা বুঝছেন? ঠিক অঙ্ক এটা হুবহু এই উদাহরণ 6 সাথে একটা অঙ্ক আছে, সেটা কত? অনুশীলনীর 8, ওইটাও করে দিচ্ছি। অনুশীলনীর কত? 8। তো ওইটাতে কি বলছে দেখেন, ওইটাতে বলছে এটা 135 কিলোমিটার, 135 ডিগ্রি কোণ। এটা কত ডিগ্রি কোণ? 135 ডিগ্রি কোণ হবে, বোঝা গেছে? 135 কোণ করে দুইটা রাস্তা দুই দিকে চলে গেছে, দুইজন ব্যক্তি, একজন 7 কিলোমিটার আর একজন 5 কিলোমিটার বেগে, একজন 7 একজন 5 কিলোমিটার বেগে রওনা দিল, 4 ঘন্টা পর তাদের সরাসরি দূরত্ব। তাহলে একজন 4 ঘন্টা 4 7 28 কিলোমিটার যাবো, একজন 4 5 20 কিলোমিটার যাবো। তাহলে আমাদের বেশি কোনটা? এটা হলো বেশি। তাহলে এটাকে ধরলাম 28 কিলোমিটার। এটা কত? 4 গুণ 7 মানে কত? 28 কিলোমিটার। এটাও করতেছে এখন অনুশীলনী কত নাম্বার?
অনুশীলনের 8 নাম্বার, কত নাম্বার? 8 নাম্বার, যে এটা হবে 4 গুণ 7, 7 কিলোমিটার বেগে 4 ঘন্টা যাবে, তাহলে কত কিলোমিটার? 28 কিলোমিটার। আর কি বলছে? কি বলছে? 5 কিলোমিটার বেগে 4 ঘন্টা যাবে, তাহলে 5 কিলোমিটার গুণ 4 ঘন্টা, তার মানে কত? 20 কিলোমিটার। তাহলে এখানেও ঠিক আগের মতো এ হচ্ছে সমকোণী ত্রিভুজ, তবে এখানে এখন 60 ডিগ্রি হবে, এটা এখন হবে 45 ডিগ্রি। কত ডিগ্রি? 45। এটা 135 হলে এটা 45 হবে। তাহলে এখানে এখন দুইটার জন্য 45 ডিগ্রি কাজ করবে। তাহলে এখানে হবে cos 45 degree, cos 45 degree মান কত? 1/√2। কত? 1/√2। আর এখানে ওসির মান কত? আগের মতো ওসির মান x থাকবে। ওসির মান যদি x হয় তাহলে ও এর মান কত? ও এর মান হলো এখন 20 কিলোমিটার, এটা হবে এখন 20। তাহলে x এর মান কত হবে? 20/√2। x এর মান কত হবে?
20
20/√2। x এর মান x গুণ x এর মান বের করতে হলে √2 নিচে আছে, x এর সাথে √2 গুণ, তাহলে √2 কোথায়? নিচে যাবে, x এর সাথে গুণ, তাহলে এটা ভাগ, আর উপরে কত? 20। এখন 20 মানে মূলত কত? কেমনে করবো? 2 গুণ 10 divide by √2, √2 2 কাটলে কত? √2, তার মানে কত? 10 √2। কত? 10 √2। অর্থাৎ এটার মান হলো 10 √2। এর মান কত বাড়িছে? 10 √2। তাহলে এই যে যেটা বিসির মান ছিল এটা এখন বিয়োগ করছি, এটার আগের মান ছিল কত? 28 কিলোমিটার, তাই দিলাম 28, নতুন মান কত?
10।
10 √2, তার মানে 28 স্কয়ার কত হবে? 28 স্কয়ার যোগ 10 √2 স্কয়ার। তাহলে ওটার একবার মান বসাই দিয়ে দাও, 28 যোগ 10 √2 হোল স্কয়ার কত হয়? কিরে 28 যোগ 10 √2 হোল স্কয়ার তো জানে ক্যালকুলেটরে। তোরা সামান্য পোলা পানি প্রত্যেক দিন মেরে থেকে প্রত্যেক দিন ক্যালকুলেটরের লাই, আর তোরা এখানে ক্যালকুলেটর ছাড়া আসস।
স্যার 984।
প্রত্যেক দিন কাম করে।
কালকে থেকে ক্যালকুলেটরের জন্য 5 বাড়ি শেষ, কোনো কথা নেই, তাহলে দেবো। হ্যাঁ বলো কত?
984। 984।
940 স্কয়ার করার পরে
হ্যাঁ, 84।
আবার এম, এবার এখানে কোনটা আসবে? এসির মান, এসির মান কোথায়? এখানে, এখানে কত ডিগ্রি হবে? 45 ডিগ্রি। কেন? কারণ কোন এটা এখন 45 ডিগ্রি হয়ে গেছে, এটা 45 হলে এটাও 45, এটা মাথায় রাখবেন। এটা এখন 45 ডিগ্রি হয়ে গেছে। এখন এসি, এখন এর মান কত? এটা 40 না, এটা হলো এখন 20। এটা কত? এটা হলো 20, সরি এটা তো ছিল এসি, আর ছিল কোনটা? এসি, এসি, এসি হলো এসি, এটা অতিভুজ করে এ, এটা ছিল এ। তাইলে ও এটা সাইন এসি, এটা হলো সাইন 45 ডিগ্রি, আর এটা মান হবে এখন কত? 20।
এটার মান 20, 20 হলে এখন সাইন 45 ডিগ্রি মান কত? সেম 1 বাই কত? √2। ও দুইটার মান 45 ডিগ্রি 45 ডিগ্রি না, কোন সমান না, বাহুর মান সমান হবে। তাহলে এটা tan √2 হলে এটা কত হবে? এটাও tan √2 হবে, এটা কত হবে? tan √2, কারণ কোণের মান সমান যায়। এখানেও সেটা আসে, এই যে এখানে কত? 20। তাহলে এসির মান হবে, এসির মান হলো উপরে 20 নিচে √2, কারণ √2 এটা গুণ তাহলে ভাগ, তো 20 √2 মানে হলো মূলত কত? tan √2। তাহলে tan √2 whole square মানে মূলত কত? 200 মনে এখানে, তাহলে কত হবে? 1184 বর্গমূল কত? 1184 বর্গমূল কত? 100 দশমিক সামথিং নেই স্যার, 100 মিনিট।
34.4, 34.4।
হ্যাঁ 34.4। দেখো তো আনসারটা মিলছে কিনা, 34.4 কিলোমিটার। আনসার মিলছে না বইতে? কত নাম্বার? অনুশীলনীর 8। আরে ভাই প্লিজ নাম্বার 16.1-এর অনুশীলনীর 8 নাম্বার হলো 44.44 না। তুমি ভালো করে এটা করছো। 28 যোগ tan √2 মান কি আসছিল? ক্যালকুলেটর কই? হ্যাঁ হোয়াট? তুই সায়েন্সে পড়ো আর তোমার বইয়ের তোমার ক্যালকুলেটর নিচে কিছু হয়।
প্রথম মেরেছিলেন, স্পর্শ মেরেছিলেন।
হ্যাঁ তাহলে এই দিকে কিন্তু জানি আর এদিকে স্কেলটা দিকে কোনো আজকে যদি এটা বিহিত করে।
এটা এখন আরেকটা আছে।
হ্যাঁ
কালকে।
কোনটা? 1775 না? এটার মান হচ্ছে 1775। 1775 যোগ যোগ আবার কত? 200। এবার আনসারের বর্গমূল 40.45। এটা হলো 1700 ছিল 1775, 1775.95, 95 বা 1776 বলা যায়। তাহলে হলো কত? 1975.95 বা 1976 বলা যায়। 44.45 কিলোমিটার রাস্তা আমাদের। যেটা অঙ্কটা বুঝছেন কিনা? হ্যাঁ, এটাই হলো।